পশ্চিমবঙ্গের লোকসভা ভোট পঞ্চম দফা ভোট শুরু হয়ে গেল 20 মে, আজই সোমবার। তো আপনারা আজকের এই শ্রীরামপুর আসনে বুথ সমীক্ষায় এগিয়ে কে রয়েছে, কোন কোন প্রার্থী এবং কতগুলি ভোটার রয়েছে সে বিষয়ে আমরা আলোচনা করব। আপনারা এখানে দেখতে পাচ্ছেন টোটাল ভোটার রয়েছে কতগুলি, 19,26,645টি, এটা শ্রীরামপুর আসনে। তো এখানে দেখতে পাচ্ছেন তৃণমূল দাঁড়িয়েছে কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং বিজেপি দাঁড়িয়েছে কবির শঙ্কর বসু, সিপিএমে দাঁড়িয়েছে দীপ্সিতা ধর, আইএসএফে দাঁড়িয়েছে সারিয়ার মল্লিক, বিএসপিতে দাঁড়িয়েছে সুপ্রিয়া বিশ্বাস, বিএমপিতে দাঁড়িয়েছে মঙ্গল সরকার। তো এই যে শ্রীরামপুর আসনে সমীক্ষা কি রয়েছে এবং এর আগে কতগুলি ভোট পেয়ে তৃণমূল অথবা বিজেপি জয়ী ছিল সে বিষয়ে আলোচনা করা হবে। 2024 সালে পঞ্চম দফা ভোটে 60টি আসনে শুরু হয়েছে ভোট। আমরা সমীক্ষা অনুযায়ী দেখতে পাচ্ছি এখানে লোকসভা ভোটের ফল 2019 সালের যে এখানে উল্লেখ করা হয়েছে যে প্রার্থীদের প্রাপ্ত ভোট এবং শতাংশ হিসাব মোট কিন্তু উল্লেখ করা হয়েছে। এর আগে শ্রীরামপুরে জয়ী ছিলেন তৃণমূল কল্যাণ বন্দ্যোপাধ্যায়, এর আগেও কিন্তু এই প্রার্থী ছিলেন এবং নতুন করে আর অন্য কোনো প্রার্থী এখানে দেওয়া হয়নি। কল্যাণ বন্দ্যোপাধ্যায় আবারও দাঁড়িয়েছেন, সেখানে 6,37,760টি ভোট পেয়ে জয়ী হয়েছিলেন এবং এখানে 45.48% ভোট পেয়েছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এখানে বিজেপিতে দাঁড়িয়েছিল দেবজিৎ সরকার, এই প্রার্থীকে চেঞ্জ করা হয়েছে বিজেপির তরফ থেকে এবং সেখানে ভোট পেয়েছিল 5,39,131, 38.45%। সিপিএমের দাঁড়িয়েছিল তীর্থশঙ্কর রায় এবং কংগ্রেসে দাঁড়িয়েছিল দেবদ্রুত এবং হচ্ছে নির্দলে মঙ্গল সরকার, নির্দলে স্বপন মান্না। তো আপনারা এই যে শ্রীরামপুরে যে 2024 সালে পঞ্চম দফা ভোটে কে জয়ী হবে এবং কে জয়ী হবে না সে বিষয়ে কিন্তু এখানে আমরা লোকসভা ভোটের যে প্রার্থী দাঁড়িয়েছে তার অনুসারে কতগুলি ভোট পড়েছে বিকাল 5টার আগে সমীক্ষায় আমরা আলোচনা করব। আপনারা অপেক্ষা করুন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।